শ্বশুরবাড়িতে ধর্না দিলেন এক গৃহবধূ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত ইসলামপুর থানার রামগঞ্জের ভাদগা গ্রামে। এদিন জানা যায়, বেতবাড়ি গ্রামের অর্চনা বেগম ও ভদগা গ্রামের বাসিন্দা শামশের আলী এই দুজনেই দীর্ঘদিনের প্রেম করে ইসলাম ধর্মের রীতি অনুযায়ী তাদের বিয়ে হয়। বিয়ের এক মাস গৃহবধূ তার বাড়িতেই থাকে। তারপর তার স্বামী পরিবারের লোকজন অত্যাচার শুরু করে, এমনকি পর্যাপ্ত পণের দাবি করেন তার শ্বশুর। পর্যাপ্ত পণ না দেওয়াতেই তার শ্বশুর খারাপ নজর দেয়, এমনই অভিযোগ করলেন অর্চনা বেগম। এই ব্যাপারে স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে স্থানীয় নেতৃবৃন্দদের জানানো হয়েছে সুবিচারের জন্য। স্থানীয় নেতা মেহমুদ আলম জানান, আমাদের ভাদগা গ্রাম এরকমই লোকের জন্য বদনাম হয়ে যায়। নিজের বৌমার উপরে খারাপ নজর করে, এই ঘটনায় তিনি নিন্দাজনক বলে জানান। অন্যদিকে শামশের আলীর কাকা জানান, এই সমস্ত কিছু যে আমার বৌমার হয়েছে তারই দোষ। স্থানীয় নেতা কিছু মিলে টাকা খাওয়ার চেষ্টা করছে, এমনকি আমাদের নামে অভিযোগ করলে আমরা কোর্ট থেকে বেল নিয়ে আসি। আমরা আইনের পথেই চলবো। এই মেয়েটিকে আমরা কোনো মতেই মেনে নিতে পারবো না। আইন যেটা বলবে সেটাই আমরা করব। অন্যদিকে এ বিষয়ে ইসলামপুর ব্লকের জেনারেল সেক্রেটারি ইরদিস আলম জানান, ও যে নেতার বিরুদ্ধে অভিযোগ করছে এগুলো ভিত্তিহীন। এরকম নোংরা লোক আমি কখনোই দেখিনি যে নিজের বৌমার উপরে খারাপ নজর দেখে। তিনি এই ঘটনার দুঃখ প্রকাশ করেছেন, এমনই নিন্দাজনক বলে জানান।
এটি মুই বসেছু এটার তানে, মুই উঠছু, এটা মোর শ্বশুরের ঘর। তো উঠছু যে মারি ঘরলা তালা মারি দিছে, কাপড়ালা ঢুকানো মুই বসে না, কাপড়ালা তো গটলা বাহারত নিকাই দিছে, উমা বলে রাখবে নি।
কেন নি রাখবে?
বলছে আমার বলে কেস কইছে, আমার কেস টেস কিছু করিনি, ওরা রাখফানি চাচ্ছে।
কতক্ষণ তুই বসে রবো তোকে যদি নি রাখে?
মুই এঠেই রহিম, মুই যাম নি এঠে তো।
কতক্ষণ বসবো তুই? এই কতক্ষণ তো তোর, মানে তুই কি ধর্না মঞ্চ কইছি?
যেতক্ষণ তো এটা বসে রবাকা মতন তো রহিম।
তোক যদি নি রাখে, মারে ডাঙা নিগলা দে, কি করবো তুই?
মুই এইঠাই রহিম, এটা বিষ খা মরে যাম, তাও এইঠে রহিম।
যাবো নি তুই?
না, যাম নি মুই।
কতক্ষণ রবো তুই? রয়ে, যতক্ষণ অবধি তোকে এটা মানে নি অ্যাকসেপ্ট করছে, তুই রয়ে যাবো?
হ্যাঁ, আমি রয়ে যাম।
আচ্ছা। কতদিন আগে শাদি হয়েছিল?
5 মহিনা।
কি প্রেম ভালোবাসা করে না এমনি হয়েছিল?
না, প্রেম ভালোবাসা করে।
কতদিন ভালোবাসা চলছিল?
6 মহিনা।
6 মহিনা ভালোবাসার পর শাদি হয়েছে?
হ্যাঁ।
শাদি হওয়ার পর কতদিন এটা ছিল?
1 মহিনা।
আলাইমা কি কহেছে?
আলাইমা এটাই কহেছে, তোমা কেস কইছেন, মুই লিম কেনি, ওইটাই কহেছে।
কেস তোমা কেনা করলেন ফের?
হামা কেস করি কেনি।
কেস করেননি?
না, হামা একটা মতলব ই দিস না, এমনি পুলিশ থানা তোকে তোমার শাদি হয়েছে প্রমাণ প্রুফ এটাই খালি দিস না, দূর বাদ হামা কেস টেস ওলা কিছু করিনি।
আমার কিছু জানা ব্যাপার নয়, এরকম কি তোমার উপর কি কোনো
কিছু না, একটাই কি মতলব ও আমাকে গন্দি নজর দিচ্ছিল আমার ভিতরে।
কে দিচ্ছিল?
আমার শ্বশুর।
কতদিন ধরে এই খারাপ নজরে দেখতেছিল?
খারাপ নজরে ধর কয়দিন।
10-12 দিন ধরে দিয়েছিল।
তখন আপনি কি প্রতিবাদ করছিলেন তার?
না।
প্রতিবাদ করেন নাই?
না।
কেস করছিলেন বা আপনার স্বামীকে জানিয়েছিলেন যে আমার শ্বশুর খারাপ নজরে দেখতেছে?
এমনি কহস নু, ওয়াক ফোন লাগছে নি, মতলব সিম খান বন্ধ করে রাখিছে। ফোন লাগাস নু মোর স্বামী, সিম বন্ধ বাতাসে।
তিয়ালা কি চাহাছি?
মেয়ালা এঠে রহিম, দুরসাবাদ মেয়ার কোঠে নি যাম।
তোর স্বামীর বাড়িতে রহবো?
হ।
যতক্ষণ অ্যাকসেপ্ট নি করবে, তুই এটাই পড়ে রহবো?
হ, আমি এঠেই রহিম।
আচ্ছা, কি নাম তোর?
সারজুনা।
তোর স্বামীর নাম কি?
সেমসের।
বস্তিটার নাম কি এটা?
ভাতগা।
বলছে যে মেয়ে 1 মাস ছিল, 4 মাস ওইদিকে থাকলো, 4 মাস থাকলো তো ওর 1 মাস পরে আমার জামাই আছে মিলিক বস্তি, ওখানকার একটি নেতাকে পাঠালাম ওর বাড়ি। ওর বাড়ি মেয়ের মাকে বলছে, তুমি এই সমস্যা না করে মেয়েকে আমার হাওয়ালা করে দাও, আমি নিয়ে চলে যাই। ও বলছে যে ছেলেকে যদি তুমি পাঠাই দাও তা আমি গাড়িটাও দিয়ে দিব, মেয়েকে পাঠাইও দিব, ঠিক আছে, আর এমনি পাঠাবো না। আমি আসবার 2 দিন হয় নাই, তার পিছনেই পুলিশ আমাকে আসে কাগজ দিয়ে দিল যে তুমি তাড়াতাড়ি বের হও। অনুযায়ী গেলাম ওখানে, যাই আমরা বাবা বের হলাম। আর এখানে যে বলছে যে গ্রামবাসী নিয়ে বসবো, ই নিয়ে বসবো, তো তুমি তো ডালও বানাইছো, সবজিও রান্না করছো, তো ডাল অলগ হয়ে যাবে, সবজি অলগ হয়ে যাবে। আইনে যাইয়া ফের গ্রামবাসী নিয়ে বসবো, ওটা কেমন কথা? আইনের হলো পুলিশ পিটাপিটি, আর দুনিয়ার হলো ঘুষ খোয়াখুয়ি। তো যেই বলছিল নেতা নিয়ে কাজ করছি, ওই নেতাই আমাকে বিয়েটা করাই দিয়েছিল। ওই নেতাই এই আমার গ্রামের এই জেপিরকে বলছে যে আমার সঙ্গে দেখা করো কালে বাড়িতে, যত টাকার মিসকল নামা হবে ওটা আমি নুকানুকি করে নিব, তারপরে আমি মেয়েকে কত টাকা দিব আমি ওটা বুঝে নিব। তারপরে জেপির আসে আমাকে 3 দিন থেকে করে টাইম মিলাইছি যে তুমি সন্ধ্যাবেলায় করবে, দিনের বেলা আমি যাইতে পারবো না, আমি গরিব মানুষ। সন্ধ্যাবেলায় কালকে দেখালো, এখানে আমার গ্রামবাসীর মিটিং ছিল, বলছে তোমার দাদার কাছে গেছিলাম। আমি বলছি দাদার কাছে কেন গেছিলে, তুমি তো আমাকে দিয়েছো। তা ও বলছে তোমার দাদা আমার ধমকি দিচ্ছে। যে ধমকি তো দিবে, তুমি তো আমাকে জিজ্ঞাসা করছো যে তুমি উইদিসের কাছে দেখা করো, যত টাকা হবে মেটামেটি করে নিবো। তো এই সম্ভব আছে যে এরও কিছু কামাই আছে, ওরও কামাই আছে। কালকে বললো যাবো না, আবারকে বলছে নিয়ে যাও, ওই কেমন কিরকম ব্যাপার? ওই নেতাই তো আমাকে খবর দিয়ে নুকানুকি বলে মেটামেটি হবে এই বললো। এই খবর আমাকে দিল আমার গ্রামের জেপির, রাতের 11:30টার টাইম, গ্রামবাসীর জন্য।
আজকে যে আসে আপনাদেরকে জানাই আসেনি?
না, জানাই আমাকে আসেনি, লাইনে চলে যাচ্ছে।
এমনি চলে আসে।
এখানে কিছু জেপির লাইন আছে কেন? রাতের বেলায় বললো মিটিংয়ে যাইতে হবে, আর আমি বলছি তোমার কত টাকা লাগবে, বলছে আর 2 থেকে 2.5 লাখ টাকা। বলছে তোমার দাদা বলছিল কাকে, তাজেমুল রহমানকে, আমার গ্রামের ডিলারকে এলে বলছিল, বলছে আমি শুনি নাই।
জেপিটাকে, জেপি?
জেপির যে ছেলেটা আপনার সঙ্গে গাড়িতে কথা বললো, ওই ছেলেটা। আমি বললাম তোমার যে 2 লাখ 70, 2-2.5 লাখ টাকাতে কথা করে দিয়েছো, 2 লাখ টাকা মেয়ের বাড়ি দিবা, 50,000 টাকা নেতা খাইয়ে যাবে, তো এই সম্ভব এই হিসাবে তোমাকে 20,000 টাকা আরো ইনাম দিব, তুমি মিলাই দাও। 2,70,000 টাকা রাতের বেলা বলে দিয়েছি। তারপরে পরবর্তীতে এখানে ঢুকাই দিল আমার বাড়িতে এরা আনে। তো এর সময় জায়গা যোগ সঠিক বলা যাচ্ছে যে জেভিরের লাইন না থাকলে রাতের 11:30টার কথা হলে মানে মেয়ে মানুষ কেমন করে চালাবে?
কষ্ট করছে, অনেক ঘোরাঘুরি করছে, আমার মেয়েকে এখন রাখবে না, জানো নিল। যখন রাখার ইচ্ছা ছিল না তখন আমাদের গ্রামে বলেনি যে ভাই আমি রাখবো না, তখন মহটি বাঁধে নিয়ে চলে আসলো, আমরা রুখসতি দিয়ে দিলাম।
গ্রাম পঞ্চায়েতের মেম্বার জানে এখানকার?
হ্যাঁ জানে, ওকে নিয়ে কাজ হয়েছে।
আচ্ছা,
আমাদের গ্রামের একটা ঘটনা কিছুদিন আগে ঘটনা হয়েছিল, আজকে 3-4 মাস আগে। ঘটনাটা ঘটবার পরে তারপরে আমার বাড়িয়ে নিয়ে গেছিলো, মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করলো, আর ছেলেটাকেও করলো জিজ্ঞাসাবাদ। তারপরে ওখান থেকে বিয়ে আর কি ওরা নিয়ে যায়। বিয়ে নিয়ে যাওয়ার পরে সব ঠিকঠাকই ছিল, কিন্তু বিয়ে নিয়ে যাওয়ার পরে ওর শ্বশুর মানে এত ওর সাথে অশ্লীল ভাষায় কথাবার্তা হাবি জাবি যেগুলো করেছে, বলার ওগুলো বলা যাবে না। হ্যাঁ, বৌমার পরে নজর এইরকম করে, মানে ওর মানে মানে যখন তখন যাচ্ছে, কাপড় উঠাই দিচ্ছে, ঝাঁকা উঠাই দিচ্ছে। এই ব্যাপার নিয়ে আমি ওদের গ্রামেও ডেকেছিলাম। ডাকার পরে মানে ওদের গ্রামের যারা মান্যগণ্য ব্যক্তিগুলো ছিল তাদেরকে ডেকেছিলাম, কিন্তু তাদেরকে বলার পরে তারা তো একদম ওর পরে খেপে যায়। কিন্তু সেদিন থেকে ব্যক্তিটা আর আসেনি। মেয়েটা তারপরে এখানে আসছিল, আসার পরে মেয়েটার পরে যা বলবো, এরা যে ব্যক্তিটা বলতেছে ওর সাথে আমার কোনোদিন দেখাই হয়নি, ও মেয়ের কাকার সাথে আমার কোনোদিন কথাবার্তা হয়নি, দেখা হয়নি, ও আমার সামনে বলে দিবে। এগুলো ব্যক্তিহীন ব্যাপার। হ্যাঁ, আমরা গেছি ওখানে বৈঠকে, বৈঠকে যাওয়ার পরে ওখানে বসছিলাম, বসার পরে তো মানে আমার মিতাও সাথে ছিল। হ্যাঁ, আমরা গিয়ে গ্রামে ওখানে সবাই ছিলাম, যেটা যেটা।
ঘটনাটা তো রোজার আগে হয়েছিল। এই ছেলেটা পানিপথে থাকতো, কোনো মোবাইলের সংযোগে ওদের মধ্যে ভালোবাসা হয়। ছেলেটা বেতবাড়িতে ঘুরতে যায় এবং সেখানকার ওরা স্থানীয় লোকগুলো ধরে তাদেরকে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পর এখানটায় বাড়িতে এসে কিছুদিন ছিল মেয়েটা, এক মাসের মতো। থাকার পর ওর শ্বশুর যে আছে, <clears throat> ওর নাম মজনুল হক, ডাকনাম নেবুয়া। ওই এর আগে যে বড় বৌমা ছিল ওর পরে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছিল, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছিল। ওই জন্য ওর শ্বশুর বাড়ি থেকে এসেও, বড় বৌমা শ্বশুর বাড়ি থেকে এসেও কিন্তু ওদের বাড়িতে বিচার হয়েছিল। এই ছোট যে বৌমা আছে, ও সেমসের, ও ছেলেটার নাম সেমসের, ও যে বিয়ে করে নিয়ে আসছে, ওই ছেলেটাকে কিছুদিনের জন্য ও বাইরে চলে গেছিল 2-4 দিনের জন্য। এই সুযোগে ওর শ্বশুর যে নেবুয়া আছে, ওর উপরে শারীরিক অত্যাচার চালায়, শারীরিক মানসিক দুটো অত্যাচার চালায়। এই জন্য ও সহ্য করতে পারেনি, ও আমাদের কাছে এসেছিল। আমরা বলছি তুমি বাড়ি যাও, পরে আমরা ব্যাপারটাকে দেখব। তারপরে আমাদের সাথে ওর বাবা কোনো রকম যোগাযোগ না করে আমাদের অকথ্য ভাষায় গালাগালিজ করে এবং নানা রকম কথা বলি। তা আমরা যোগাযোগ করিনি, কিন্তু কিছু লোকের মাধ্যমে তারা যোগাযোগ করেছিল, বিচার ব্যবস্থা একটা করেছিল। কিন্তু সেই বিচার ব্যবস্থাটাকে চ্যালেঞ্জ করেছে যে বলে আমরা বেল নিয়েছি, আমি কি করব, আমরা বলে ওতে যাব না।
এখন বর্তমানে ওরা আইনের সাহারা নিতে চাইছে, কি বলবেন?
কারা আইনের সাহারা নিতে চাইছে?
বিয়ে করা কি কোনো মানে সস্তা ব্যাপার নাকি? একটা মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসবেন, তারপরে কেস হবে, বেল করে নিয়ে তার মেয়েটাকে ছেড়ে দেবেন, কোন ভারতবর্ষের সংবিধানে আছে? মেয়েটাকে রাখতে হবে, না হলে ওর ঘর পোষণ দিতে হবে, না হলে উপযুক্ত ওর যেটা আছে উপযুক্ত ওর পয়সা দিয়ে ওকে অন্য জায়গায় বিয়ে দিতে হবে। মান নাকি নিয়ে আসলাম বিয়ে করে, ছেলেও মজা করলাম, ওর বাবা ওর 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 কোনো জায়গায় শুনেছেন? এটা আমাদের এই এলাকার মধ্যে প্রথম হলো যে কোনো বৌমার পরে হাত দিয়েছে। ও ডাইরেক্টলি বৌমা ওর উপরে ক্লেম করছে যে আমার পরে রাত্রেবেলা আমার পরে হাত দিয়েছে। কোনো এলাকায় শুনেছেন? আরে ওর ছেলে করতে পারে, ওর বিয়ে করে নিয়ে আসছে, ওর বাবা ওর শ্বশুর কেন ওর উপরে হাত দিল? ও ছেড়ে দিবে? ওর ছেলে মজা নিয়েছে, ওর শ্বশুরও মজা নিয়েছে। মেয়েরা কি বাজারি মেয়ে নাকি যে টাকা মানে কাজ করবে আর বাজারে টাকা নিয়ে ছেড়ে দিবে?
আজকে যে ধর্নায় বসছে, যদি না রাখে তাহলে কি করবেন?
ওর উপর যে ওর বাপ মা আছে, ওর গার্জেন আছে, ও উপযুক্ত শাস্তি নেবে। আমি এই ওয়ার্ডের সদস্য, আমরা দায়িত্বে আছি, আমরা বলছি আমরা যেটা নাই আমরা রায়ের পক্ষে আছি। মেয়েটাকে আমরা বিয়ে করে নিয়ে আসছিলাম এবং আমরা ন্যায়ের সাথে আছি। আমরা এই ধরনের নক্কারজনক এই অপদার্থ এত নোংরা যে নিজের বৌমাকে ছাড়েনি, নিজের বৌমাকে রাত্রের বেলায় তিনি ইয়ে করতে গেছেন, যৌন শোষণ করতে গেছেন, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করতে গেছেন। আপনারা মিডিয়ার মাধ্যমে বলছি, কোনো জায়গায় শুনেছেন যে বৌমার পরে হাত দেয়? এত নক্কারজনক, এত এর সাথে তো কথা বলা, ওইসব লোকের সাথে আত্মীয়রা যে রাখছে, আমি ঘৃণা লাগছে। কোনো জায়গায় আমি শুনিনি যে বৌমার পরে হাত দিয়ে রাত্রিবেলা গিয়ে নিজেই মেয়েটা স্টেটমেন্ট দিয়েছে। খালি এই বৌমা না, যে ওর বড় বৌমা ছিল, ওর বউ বড় মা এটা এলিগেশন লাগিয়েছিল, অনেক বিচার ব্যবস্থা হয়েছিল এটা নিয়ে। এটা আমাদের ভাতগাঁবাসীর জন্য লজ্জাজনক ব্যাপার যে বৌমার পরে হাত দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মেহমুদ আলম, আমি বর্তমান রামগঞ্জ কনভেনার আছি এবং এই ওয়ার্ডের আমি সরকার হিসেবে দায়িত্বে আছি।